প্রথমে বাংলাদেশি আজান। কি আজান? মানে আজান একই, তবে সুর আলাদা। কি আলাদা? সুর আলাদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সুরটা হলো বাংলাদেশি সুর। কি সুর? আমাদের দেশীয় সুর। কিন্তু মক্কায় যখন যাবেন, মক্কার আজান একটু মোটা, একটু কি মোটা। সেটা কেমন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। এই সুরটা হলো মক্কার। আবার যখন আপনি মদিনায় যাবেন, মদিনার আজান একটু চিকন, একটু কি? মক্কাটা একটু মোটা, মদিনাটা একটু চিকন। সেটা কেমন? হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কি মিলেছে? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আসলে আজানটাকে সুন্দর করার দরকার আছে না নাই? কিন্তু আমরা মজ্জেন বানাই, মানে বেতনও দিই কম, মজ্জেন হলো বুড়া থুরা 60 বছরের উপরে, আর করে করবে খাওয়ার সুযোগ নাই, আরে বানায় দিই মজ্জেন।
হ্যাঁ, এই যে যশোর একটা রুদ্রপুর একটা জায়গা আছে, গোগা, গোগা দেখেছেন আপনারা? আজ থেকে 5-7 বছর আগে আমি ওখানে মাহফিলে গেলাম, তো প্রচণ্ড বৃষ্টি। তো যেই মসজিদের মধ্যে থাকলাম ওই মসজিদে সকালে ফজরের সময় টাইমও হয় নাই, উনি এসে আজান শুরু করছে, বুঝলেন? এখন আশহাদু আল্লাহ ওখানে যখন বলে আশহাদু আল্লাহ, আমি বললাম, চাচা আপনার তো আজান হচ্ছে না। কয় বাবা দাঁতের ফাঁক দিয়ে লাম বের হয়ে যায়, আমি কি করব?